আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে Janata Bostraloy-এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের মধ্যে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের কালামকারীর চমৎকার একটা কালেকশন নিয়ে চলে আসলাম। মোট চারটা কালার ডিজাইন আপনারা পাবেন। এটা একটা খুব সুন্দর মেরুনেশ কালারের মধ্যে পাবেন ড্রেস। এরপর এটা পাচ্ছেন খুব চমৎকার একটা ডিপ পার্পেল কালারের মধ্যে। এটা পাচ্ছেন চমৎকার একটা নেভি ব্লু কালার মধ্যে কম্বিনেশন করা আছে, এরকম ফিরোজা কালারের মধ্যে কন্ট্রাস্ট করা। আর লাস্ট যে কালারটা, এটা একটা চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তো আমি মোট চারটা ড্রেস এখন আপনাদের মধ্যে ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন সে ব্যাপারে ইন ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি মেরুনিশ কালার ড্রেসটা দেখাচ্ছি। খুব সুন্দর একটা রেড মেরুন কালার মধ্যে চমৎকার একটা কটন ফ্যাব্রিক্স পাবেন, Indian Kalamkari dress, hundred percent premium soft একটা কটন ফ্যাব্রিক্স পাবেন। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সেম পাবেন এবং ফ্যাব্রিক্সের মধ্যে এরকম আপশনের একটা খুব ডিজাইন সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন, যেটা নষ্ট হবে না, কালচে হবে না, কিচ্ছুই হবে না। এটা আপনারা লংটা পাবেন ফর্টি এইট প্লাস, বডির মধ্যে নাইনটি ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। আর এটা থাকছে প্যান্টের ফ্যাব্রিক্সটা, খুব সুন্দর একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন স্টাইপ। বডির মধ্যে যে পরিমাণ ফ্যাব্রিক্স আছে আপনারা প্যান্টের ফ্যাব্রিক্সটাও সেম মেজারমেন্টে পেয়ে যাবেন। অনেক আপুরা দুটো ড্রেসও বানিয়ে নিতে পারেন, এভাবে করে থাকেন, সেজন্যই বললাম। তো এটা আপনাদের ইচ্ছে, যেভাবে খুশি সেভাবে মেক করতে পারবেন। আর এই ড্রেসটার সবচেয়ে বেশি আকর্ষণীয় ব্যাপার হলো এটার দোপাট্টাটা। টোটালি একটা ছয় হাত দোপাট্টা পাবেন আপনারা, তিন হাত বহরের মধ্যে বড়সড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। খুব সুন্দর মেরুনেশ কালারটা আমি দেখিয়ে দিলাম। চমৎকার এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে কালেকশন করতে পারেন। সেক্ষেত্রে আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক থেকে অর্ডার করলে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং প্রোডাক্টের ছবিটা সহ মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডারটা প্লেস করেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। খুব সুন্দর একটা পার্পেল কালার ড্রেস দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই পেয়ে যাবেন। ফ্রি সাইজ ফ্যাব্রিক্স দেওয়া আছে, সবার জন্য অনায়াসে ড্রেসগুলো হয়ে যাবে। এটা প্যান্টের ফেব্রিক্সটা থাকবে, যেভাবে চান সেভাবে আপনারা সুন্নতি নামাজ স্টাইলে ড্রেসগুলো মেক করতে পারবেন। দোপাট্টাগুলো দেখেন কি সুন্দর একটা চমৎকার দোপাট্টা, বড় সড়ো নামাজ একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। সেক্ষেত্রে আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে চেক করে রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরের আপুরা আপনারা দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। এটা থাকছে খুবই সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে ফিরোজা কালার কম্বিনেশন। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু এরকম আপসনের একটা ছোঁয়া আছে, যেটা নষ্ট হবে না, কালচে হবে না, কিচ্ছু হবে না। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম পেয়ে যাবেন। খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দেখেন কত বড় সড়ো একটা দোপাট্টা। এই কালামকারী প্যাটেলসের ড্রেসগুলোই সবসময় এরকম দোপাট্টাগুলো বড় সড়ো দোপাট্টা হয়ে থাকে। এগুলোর মধ্যে এত বড় সড়ো দোপাট্টা কোনো ড্রেসেই হয়ে থাকে না।
আর প্রত্যেকটা ড্রেসের প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা থাকবে আপনাদের জন্য এই ড্রেসগুলোর প্রাইস। আপনারা অনলাইনে এগুলো আমাদের মধ্যে থেকে কালেকশন করতে পারবেন। ব্ল্যাক কালারটা দেখাচ্ছে এখন আপনাদেরকে, লাস্ট কালার এটাই। এগারোশো পঞ্চাশ টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। এটা থাকবে প্যান্টের ফেব্রিক্সটা, আর এটা থাকবে ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এরকম আপনারা যেভাবে চান সেভাবে এগুলো মেক করতে পারবেন। ফ্রি সাইজ ফেব্রিক্স দেওয়া আছে, গরমের মধ্যে খুব আরামদায়কভাবে এগুলো আপনারা রিল্যাক্সে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর জয়পুরি এই কালামকারি প্যাটেলসের এই ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। এটা যদিও কালামকারি আর প্যাটেলস একই জিনিস, এগুলো প্রাইসও এক থাকে। এটা কালামকারি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।